নিজ আলয়ে চলে যাওয়া। তাহলে আমরা যেমন আছি সেই পরিস্থিতিতে যেতে পারবো, এটা কি করে চিন্তা করছি? কেউ বলবে আত্মায় যা চায় তাই করো, যেমন আছো তেমন চলো, এরকম আমরা চিন্তা করছি। ও মনে মনে জপ করি হয়ে যাবে, আমরা ঠিক আছে, আমরা এরকম করে চলছি ওরকম করে চলছি, এরকম একটা চিন্তা ভাবনা। কিন্তু সেটা কি করে হয়? হয় কি? কোনোদিন সেটা সম্ভব নয়। তাই প্রভুপাদ সেই বিষয়টা সুন্দর করে সারা বিশ্বে প্রচার করলেন যে অন্তত চারটে নিয়ম পালন করতে হবে। তাস, পাশা, জুয়া, লটারি, পান, বিড়ি, মদ, সিগারেট, বিবাহ বহির্ভূত সম্পর্ক আর আমিষ আহার বর্জন, হরিনাম ষোলমালা, ভগবানের প্রসাদ পেতে হবে। এই আচরণটা আমাদের কঠোরভাবে পালন।